আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট মঙ্গলবার 27 তারিখ কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া, তো সেই সকল বিস্তারিত আপডেট এই ভিডিওতে পেয়ে যাবেন। তো মঙ্গলবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের রংপুর বিভাগ, সেই সাথে ঢাকা, তারপরে চট্টগ্রাম, সেই সাথে খুলনা, তারপরে রাজশাহী, তারপরে রয়েছে সিলেট এবং ময়মনসিংহ, সেই সাথে বরিশাল, তো সব বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 24 ঘন্টা। আছে বঙ্গোপসাগরে কিন্তু ভারী একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যে কারণে কিন্তু বাংলাদেশের উপর একটা ঘূর্ণিঝড় আসারও সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু বাংলাদেশের আবহাওয়া এখন থেকে খারাপ থাকছে। তো বাংলাদেশের আবহাওয়া কিন্তু মেঘলা আবহাওয়া থাকছে, সেই সাথে কিন্তু ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের জেলাগুলোর উপর দিয়ে। তো বাংলাদেশের মঙ্গলবার 27 তারিখ থেকে কিন্তু রংপুর বিভাগে সকাল থেকে বৃষ্টি নামবে, সেই সাথে আরও যে সব জেলাগুলো রয়েছে এদিক দিয়েও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো সেই সকল আপডেট এই ভিডিওতে পেয়ে যাবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রংপুর বিভাগের জেলাগুলোতে কিন্তু ভোর থেকে কিন্তু বৃষ্টি নামার একটা সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভোর থেকে কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সাথে রয়েছে রাজশাহী বিভাগের জেলার, তো রাজশাহীর দিক দিয়ে কিন্তু হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি এদিকে দেখি বরিশালের উপর দিয়েও কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকবে আংশিক, তো এখান দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে। তো উপকূলীয়বর্তী যেসব জেলাগুলো রয়েছে এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের সাতক্ষীরা, তারপর খুলনা, এদিক দিয়ে উপকূলীয় সুন্দরবন, তো এই সাইড দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। তো একই সাথে চট্টগ্রামের আবহাওয়াটাও কিন্তু খারাপ থাকবে, এদিক দিয়েও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করছে। একই সাথে আমরা যদি দেখি তো সিলেট, তারপরে ময়মনসিংহ, সেই সাথে ঢাকা বিভাগের আবহাওয়াটা কিন্তু সকাল থেকে মেঘলা আবহাওয়া বিরাজ করবে আংশিক। তো একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকে যাই, তো আমরা যদি সকাল 10টার দিকে দেখি তো 10টার দিকে মোটামুটি আবহাওয়াটা, বাংলাদেশের আবহাওয়াটা ক্লিয়ার থাকবে। তো সেই সাথে কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকবে। তো রংপুর বিভাগে কিন্তু সেই সাথে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে 10টার দিকেও, তো দিক দিয়ে কিন্তু ভারী মেঘলা আবহাওয়া থাকবে। সেই সাথে রাজশাহী, তারপরে এদিক দিয়ে রয়েছে মেহেরপুর, সেই সাথে খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা মেঘলা আবহাওয়া থাকবে। তো এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে রয়েছে এদিক দিয়ে বরিশাল বিভাগের জেলাগুলো, তো এসব জায়গাতে কিন্তু আবহাওয়া, সেই সাথে ঢাকা বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে। ঢাকা, চট্টগ্রাম, সেই সাথে রয়েছে সিলেট, তো এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তো একই সাথে আমরা যদি এদিকে দেখি তো বঙ্গোপসাগরের এদিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে সুন্দরবন, তারপরে এদিক দিয়ে কিন্তু একটা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি দুপুরের দিকের আবহাওয়া দেখি তো দুপুর 12টার দিকের আবহাওয়াটা কেমন থাকছে সারা বাংলাদেশের, তো দুপুরের দিকে আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে কিন্তু বাংলাদেশের উপর দিয়ে আংশিক মেঘলা থাকবে। সেই সাথে কিন্তু বাংলাদেশের এই যে খুলনা বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা, তারপরে কুমিল্লা, চট্টগ্রাম, তো এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিক দিয়ে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বিভাগের যেসব জেলাগুলোর উপর দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে, তো ঢাকা বিভাগের জেলাগুলো হলো ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, তো এইসব জেলার উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। সেই সাথে খুলনা বিভাগের যেসব জেলা রয়েছে এদিক দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগে যেসব জেলাগুলো রয়েছে এদিক দিয়েও কিন্তু এই সুন্দরবনের এই সাইডটাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো খুলনা বিভাগের জেলাগুলো হলো খুলনা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট, তো এইসব জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে বরিশাল বিভাগ। তো বরিশাল বিভাগের জেলার উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রসহ বৃষ্টিপাত। তো বরিশাল বিভাগে যেসব জেলাগুলো রয়েছে বরিশাল, তারপরে পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, ভোলা, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু দুপুর 12টা থেকে বৃষ্টিপাতের লক্ষণ রয়েছে। তো এদিক দিয়ে চট্টগ্রাম, তারপরে কক্সবাজার, সেই সাথে চট্টগ্রাম বিভাগীয় যেসব জেলাগুলো রয়েছে, তো চট্টগ্রাম বিভাগের জেলাগুলো হলো বান্দরবন, কক্সবাজার, রাঙ্গামাটি, তারপরে ফেনী, চাঁদপুর, খাগড়াছড়ি, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে কিন্তু এই যে কক্সবাজারের এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, বজ্রসহ বৃষ্টিপাত। একই সাথে আমরা যদি এদিকে দেখি, রাজশাহী বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে ময়মনসিংহ, তারপরে রংপুর, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। বিকাল 3টার দিকে কিন্তু বাংলাদেশের খুলনা বিভাগের উপরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে বিকাল থেকেই। তো খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এবং ঢাকা বিভাগ, সেই সাথে চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু ঝড় সহ ভারী বৃষ্টিপাতের লক্ষণ রয়েছে। তো 27 তারিখ মঙ্গলবার কিন্তু বাংলাদেশের খুলনা বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রসহ বৃষ্টিপাত। তো খুলনা বিভাগে যেসব জেলাগুলো রয়েছে খুলনা, তারপরে মেহেরপুর, তো যশোর, তারপরে সে যেসবগুলো জেলা রয়েছে সাতক্ষীরা, তো এই সব জেলার উপর দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে রয়েছে এদিক দিয়ে বরিশাল বিভাগের জেলাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগের এই যে মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ি, তো এদিক দিয়েও কিন্তু বৃষ্টিপাতের লক্ষণ রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগের, তো চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী ঝড় সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে চট্টগ্রাম, তারপরে কক্সবাজার, এদিক দিয়ে পাহাড়ি অঞ্চলগুলোর উপর দিয়ে কিন্তু ভারী থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম, তারপরে কক্সবাজার এদিক দিয়ে কিন্তু তীব্র একটা বৃষ্টিপাত সহ ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। একই সাথে আমরা যদি এদিকে দেখি, তো এদিক দিয়ে আর যে কটি বিভাগ রয়েছে এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে কিছুটা।
তো ময়মনসিংহের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে। ময়মনসিংহ, সিলেট, সেই সাথে এদিকে রয়েছে কুমিল্লা, তো একই সাথে এদিক দিয়ে রাজশাহী, তো তারপরে রংপুর, এদিক দিয়ে কিন্তু আংশিক মেঘলা থাকবে আবহাওয়া। তো এদিকে দেখি, তো আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়া দেখি, সন্ধ্যার দিকে, তো সন্ধ্যার দিকে কিন্তু বাংলাদেশের ঢাকা, তারপরে সেই সাথে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এইসব বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের একটা লক্ষণ রয়েছে। রাজশাহী বিভাগের আবহাওয়াটাও মেঘলা থাকবে। ময়মনসিংহ, তারপরে রংপুর এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল আমার কাছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট মঙ্গলবার 27 তারিখ। তো পরবর্তী এই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।